হে বন্ধুরা, আমার মতো যারা মিউজিক লাভার রয়েছেন এবং বেস লাভার রয়েছেন, এক কথায় একদম ধামাকা লেভেলের বেস হইতে হবে। সো এইরকম লাভার যারা রয়েছেন বা এরকম ফ্যান যারা রয়েছেন তাদের জন্য স্পিকার সিলেক্ট করাটা খুবই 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 দুষ্কর এবং বেশ চিন্তার বিষয়। সো আজকে আপনাদের সামনে যে স্পিকারটা হাজির করলাম, এই স্পিকারটা হয়তোবা আপনার মনের মতো হতে পারে, কারণ এটা খুবই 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 সুন্দর এবং বেশ ছোটোখাটো এবং বেশ একদম ধামাকা লেভেলের। কথা বলছিলাম Koleer ব্র্যান্ডের H51 portable bass wireless speaker, যা কিনা গরিবের JBL। Well, শুরুতে যদি আমরা এটার স্পিকারটার ডিজাইন নিয়ে একটু আলোচনা করি, তাহলে এটা দেখতে কিন্তু খুবই চমৎকার আর বেশ দারুণ গ্রিপ পাওয়া যায় এবং হাতের মুঠোয় আপনি খুব সুন্দর ক্যারি করতে পারবেন। এবং এটা যে একটা আপনার ছোট্ট করে ফিতা দেওয়া আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার যে কালার কোয়ালিটি কম্বিনেশন, মানে এটা ইয়েলো কালারের যে একটা ভাইব আছে এবং গ্রিন কালারের মধ্যে, তবে এটার কিন্তু কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে। এটা একটা রেড কালার হয় এবং এটা হচ্ছে গ্রিন কালার। তো দুইটা কালারই খুবই চমৎকার, বেশ আই ক্যাচি এবং দূর থেকেও দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। যে কেউ এটা যদি দেখে আপনার হাত থেকে নিয়ে একবার হলেও এটা হাতে নিবে অ্যান্ড এটার সাউন্ড কোয়ালিটি চেক করবে। এই স্পিকারটার খুবই সুন্দর একটা ডিজাইন, সাথে সাথে এই স্পিকারটার স্পোর্টস অ্যান্ড বাটন সেকশনও মোটামুটি ভালো ভালো জিনিস দেওয়া আছে। যেমন এটার ওপর দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে ইয়েলো কালার যে দুইটা কট চিহ্নের মতো দেওয়া আছে, এটা হচ্ছে আপনার সাউন্ড কমাইতে এবং বাড়াতে পারবেন এবং মিউজিক চেঞ্জ করতে পারবেন। এছাড়াও আপনি মাঝখানে যে দুইটি বাটন দেখতে বা তিনটি বাটন দেখতে পাচ্ছেন, মিডিল পয়েন্টে যেটা, সেটা হচ্ছে আপনি বন্ধ করতে পারবেন বা হচ্ছে আবার ওপেন করতে পারবেন বা পাস করতে পারবেন। এছাড়াও আপনি যদি এই সাইডের দিকে যে স্টার চিহ্নের মতো দেওয়া আছে এইটাতে যদি প্রেস করেন তাহলে এই যে RGB লাইটগুলো আছে, এই RGB লাইটগুলো ব্লিঙ্ক করবে এবং এটা তিনটি সেক্টরে আপনি চেঞ্জ করতে পারবেন। প্রথমটা আপনার দেখা যাচ্ছে, আমি আপনাকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এবং আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে RGB লাইটটা কিন্তু আপনি মিউজিকের তালে তালে বাজতে পারে, যার ফলে কিন্তু দেখতে বেশ প্রিমিয়াম দেখায়। এবং এটার আরেকটা বিষয় সেটা হচ্ছে এটার যে আপনি টাইপ সি পোর্ট পাচ্ছেন, বর্তমান সময় কিন্তু টাইপ সি পোর্ট এখনও দেখা যায় না, মাঝে মাঝে দেখা যাচ্ছে এই অল্প দামি স্পিকারগুলোতে এখনও টাইপ বি দিয়েই আমাদেরকে ধরিয়ে দিচ্ছে। এছাড়াও এটাতে আপনি কিন্তু এক্সট্রা করে একটা মেমোরি কার্ড ইউজ করার জায়গা পাচ্ছেন এবং USB তো থাকছেই। এবং স্পিকারের আপনি ডানে এবং বাঁয়ে যদি একটু তাকান তাহলে দেখতে পাবেন RGB light দেওয়া আছে এবং এই RGB লাইটের মাঝখানে স্পিকারের যে বেস আছে সেটা দেওয়া আছে। এবং এটার কোয়ালিটি জাস্ট মাইন্ড ব্লোয়িং। আপনাদেরকে যদি আমি সাউন্ড কোয়ালিটি এক্সাম্পলটা না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। চলুন দেখে আসা যাক।
ওয়েল, এই বাজেটের মধ্যে আমার মনে হয় খুবই দারুণ একটা সাউন্ড কোয়ালিটি আপনারা জানতে পেরেছেন। যারা বেস লাভার রয়েছেন তাদের জন্য বেসটা কিন্তু খুবই সুন্দর লাগবে এবং যারা সফট মিউজিক শুনে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই কোলির ব্র্যান্ডের H51 এই মডেলটা কিন্তু এক কথায় মুগ্ধ করতে পারবে। সো আজকের এই ভিডিওটি আমাদেরকে স্পন্সর করেছে gadget Utsho পেজ এবং তাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টটা যদি পারচেস করেন তাহলে 1499 টাকায় খুবই দারুণ আপনি প্যাকেজ পেয়ে যাবেন। এবং আপনারা যারা এই স্পিকারটা মানে আমাদের ভিডিও দেখে যাবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই তাদের সাথে কথা বলবেন। ডিসক্রিপশন বক্সে তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এটার একটা স্পেশাল জিনিস রয়েছে, এটাতে 1800 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে এবং এটাতে কিন্তু ফ্রিকোয়েন্সি লেভেল 80 থেকে 1600 কিলো ওয়াটস। সো দেখা যাচ্ছে যে খুবই দারুণ কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি পাবেন। এছাড়াও এটাতে কিন্তু আপনি দেখা যাচ্ছে 15 মিটার ডিস্টেন্স পর্যন্ত কিন্তু এটা আপনি দেখা যাচ্ছে bluetooth দিয়ে ক্যারি করতে পারেন বা একটু দূরে গেলেও এটা মোটামুটি ভালোভাবে ক্যাপচার করতে পারে, কভার করতে পারে। এজন্য 5.4 এটার হচ্ছে ওয়্যারলেস ভার্সন বা bluetooth ভার্সন। এছাড়াও এটাতে কিন্তু আপনি মানে মিউজিক প্লে করতে পারেন 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত। দেখা যাচ্ছে আমি অনেকদিন পর্যন্ত এটা ইউজ করছি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার কাছে অনেক বেটার লেগেছে এটা সাউন্ড কোয়ালিটি অ্যান্ড এটা চার্জ ব্যাকআপ। সো আপনি দেখা যাচ্ছে যে যদি 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত চার্জ করে যদি সারাদিনের মধ্যে চলে যান তাহলে কিন্তু এটা খুব একটা খারাপ হবে না। এবং যারা অনেক ট্রাভেলিং করে থাকেন এবং মিউজিক নিয়ে বেশ সিরিয়াস বা সকল জায়গায় আপনি দেখা যাচ্ছে যে বন্ধু বান্ধবের সাথে আড্ডার মাধ্যমে আপনি এটা মিউজিক প্লে করে একটু জাস্ট পার্টি করলেন, তো তাদের জন্য আমার মনে হয় এটা সাউন্ড কোয়ালিটি খুবই জোস হবে এবং বাইরের একটা সাউন্ড বা এনভায়রনমেন্টও কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি খুবই জোস দিতে পারে। I think আপনাদের এটা পছন্দ হবে ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের আমাদের কোলির ব্র্যান্ডের H51 portable wireless একটা স্পিকার নিয়ে আপনাদেরকে ডিটেলসের রিভিউ। সো আজকের এই প্রোডাক্টটা আসলে যারা আমাদের কাছে পাঠিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছে প্রোভাইড করার জন্য। অ্যান্ড এটার রিভিউটা আমরা ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। I think আপনারা বেটার একটা ধারণা পেয়েছেন। এবং এটা যদি আপনারা পারচেস করতে চান অনলাইনের মাধ্যমে তাহলে gadget Utsho পেজে আপনি জাস্ট নক করতে পারেন। সো ওই ফেসবুক পেজের আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনি চাইলে চেক আউট করতে। আজকের মতো এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন এরকম আপগ্রেড ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।